আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
কী ঘটেছিল দুই হাজার আট সালে? কেন তারেক রহমান দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন? দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর ঢাকার আকাশ কেমন ছিল তা অনেকের মনে না থাকলেও রাজনীতির আকাশ যে গুমোট ছিল তা অনেকেরই জানা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে ডানা মেলল একটি ফ্লাইট। প্লেনের যাত্রীদের মধ্যে ছিলেন এমন একজন ব্যক্তি যিনি মাত্র দুই বছর আগেও ছিলেন বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু। অথচ দেশ ছাড়ার মুহূর্তে তিনি ছিলেন শারীরিকভাবে বিপর্যস্ত, মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছিলেন। তিনি তারেক রহমান। কিন্তু প্রশ্ন হলো, কেন এবং কোন পরিস্থিতিতে তাকে দেশ ছাড়তে হয়েছিল? গল্পের শুরুটা আসলে সেখান থেকে নয়, এর পটভূমি তৈরি হয়েছিল আরও বছর দেড়েক আগে, সেই উত্তাল দুই হাজার সাত সালে জানুয়ারি মাসের এগারো তারিখ। বাংলাদেশের ইতিহাসে দিনটি ওয়ান ইলেভেন নামেই পরিচিত। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের পর ফখরুদ্দিন আহমেদ তখন প্রধান উপদেষ্টা আর সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। দেশের রাজনীতিবিদ আর ব্যবসায়ীদের জন্য তখন এক আতঙ্কের সময়। দুর্নীতিবিরোধী অভিযানে একের পর এক ভিআইপিদের গ্রেপ্তার করা হচ্ছে। সবার মনে তখন একটাই প্রশ্ন, তারেক রহমান কি গ্রেপ্তার হতে যাচ্ছেন? তখন হাওয়া ভবনের দাপট নিয়ে গল্পের শেষ ছিল না। বিএনপি দুই হাজার এক সালে ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও ক্ষমতার সমান্তরাল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল এই হাওয়া ভবন, আর তার অলিখিত প্রধান ছিলেন তারেক রহমান। কিন্তু দুই হাজার সাত সালের মার্চের দিকে সেই দাপট আর ছিল না। ঢাকা সেনানিবাসের ভেতরে মইনুল রোডের বাড়িতে তখন থমথমে পরিবেশ। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার সাত সালের সাতই মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। যৌথ বাহিনী তাকে ধরে নিয়ে যায়। র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট আর হেলমেট পরিয়ে তাকে যখন আদালতে তোলা হলো তখন অনেকেই চমকে গিয়েছিলেন। মানুষটাকে এভাবে দেখা যাবে তা কেউ ভাবেনি। গ্রেফতারের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হয়, আর ঠিক এখান থেকেই গল্পের মোড় ঘুরতে শুরু করে। রিমান্ডে তার উপর অমানসিক নির্যাতনের অভিযোগ ওঠে। ভারতের পত্রিকা the Indian express দুই হাজার আট সালের জানুয়ারিতে তারেকের জবানবন্দি উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেখানে বলা হয়, রিমান্ডে থাকা অবস্থায় তাকে হাত পা ও চোখ বেঁধে ছাদ থেকে উল্টো করে ঝুলিয়ে রাখা হতো, এমনকি তার মেরুদণ্ডেও মারাত্মক চোট লাগে। গ্রেপ্তারের মাস ছয়েক পর দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে গ্রেপ্তার হন তারেক রহমানের মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার কিছুদিন আগেই গ্রেপ্তার হয়েছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও। দুই নেত্রী তখন কারাগারে। সেনা সমর্থিত সরকার তখন দেশের রাজনীতি থেকে এই দুই প্রধান নেত্রীকে মাইনাস করার প্রক্রিয়ায় নেমেছিল, যা পরে মাইনাস টু ফর্মুলা নামে পরিচিতি পায়। কিন্তু রাজনীতি তো আর সোজা পথে চলে না। খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর সরকারের উপর চাপ বাড়তে থাকে। বিশেষ করে দুই হাজার আট সালের শেষের দিকে নির্বাচন দেওয়ার বাধ্যবাধকতা চলে আসে।
সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এটা সরকার এবং তাদের পেছনের কুশীলবরা ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। আর তখনই শুরু হয় পর্দার আড়ালের নাটক। খালেদা জিয়া তখন সাব জেলে বন্দী। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা তার সাথে যোগাযোগ শুরু করেন। উদ্দেশ্য একটাই, বিএনপিকে নির্বাচনে আনা। কিন্তু খালেদা জিয়া ছিলেন অনড়। তার সাফ কথা, দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে মুক্তি না দিলে তিনি কোনো আলোচনাতেই যাবেন না। তিনি জানতেন তার ছেলেরা কারাগারে ধুঁকছে, চিকিৎসার অভাবে তাদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। মায়ের মন বলে কথা, তিনি ছেলেদের মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি তোলেন। এটা ছিল তার দর কষাকষির প্রধান হাতিয়ার। সেই সময়ের ঘটনা প্রবাহ নিয়ে বিএনপির সিনিয়র নেতা মওদুদ আহমেদ তার বই কারাগারে কেমন ছিলাম এবং বাংলাদেশ ইমার্জেন্সি অ্যান্ড the আফটারম্যাথে বিস্তারিত লিখেছেন। মওদুদ আহমেদ তখন নিজেও কারাগারে ছিলেন। নাইকো দুর্নীতি মামলার শুনানির সময় আদালতে খালেদা জিয়ার সঙ্গে তার দেখা হতো, পাশাপাশি বসে কথা বলার সুযোগ পেতেন। মওদুদ আহমেদের বর্ণনা মতে, খালেদা জিয়া তাকে বলেছিলেন যে সেনা কর্মকর্তারা মাঝরাতে এসে তাকে নানা শর্ত দিচ্ছেন। তার ছোট ছেলে কোকোকে মুক্তি দিতে রাজি হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে চাইছিলেন না। কিন্তু খালেদা জিয়া অনড় ছিলেন। দুই ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসাই তার একমাত্র শর্ত। এই দর কষাকষিতে শুধু সেনা সরকারই ছিল না, যুক্ত ছিল আন্তর্জাতিক মহলও। ঢাকায় নিযুক্ত তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মারিয়াটি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উইকিলিক্স থেকে ফাঁস হওয়া তার বার্তাগুলো পড়লে বোঝা যায় পর্দার আড়ালে কতটা তৎপর ছিল। মারিয়াটি ওয়াশিংটনে পাঠানো তার বার্তা লিখেছিলেন, খালেদা জিয়া ও সরকারের মধ্যে সমঝোতা প্রায় চূড়ান্ত, কিন্তু পরস্পরের প্রতি অবিশ্বাসের কারণে তা আটকে আছে। সেনা সরকারের ভয় ছিল তারেক রহমান ছাড়া ফেলে দেশে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। অন্যদিকে খালেদা জিয়ার ভয় ছিল ছেলেদের বিদেশে না পাঠালে হয়তো বাঁচানো যাবে না। দু হাজার আট সালের আগস্টে কারাগারে খালেদা জিয়ার সাথে দেখা করেন বিএনপির তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন এবং জামায়াত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা বা ডিজিএফআই এর তৎকালীন পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এটিএম আমিন। বুঝতেই পারছেন, রাজনৈতিক আলোচনার আড়ালে সেখানে আসলে মুক্তির শর্ত নিয়েই কথা হচ্ছিল। শেষ পর্যন্ত উভয় পক্ষ একটি সমঝোতায় পৌঁছায়। সরকার বুঝতে পারে খালেদা জিয়াকে নির্বাচনে আনতে হলে তার ছেলেদের মুক্তি দিতেই হবে। আর খালেদা জিয়াও বুঝেছিলেন ছেলেদের বাঁচাতে হলে তাদের দেশের বাইরে পাঠানোই একমাত্র পথ। মওদুদ আহমেদের বই থেকে জানা যায়, হয়তো এমন কোনো অলিখিত চুক্তি হয়েছিল যে তারেক রহমান আপাতত রাজনীতির বাইরে থাকবেন এবং চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করবেন। এই শর্তেই তাকে জামিন দেওয়া হয়। অবশেষে দুই হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর তারেক রহমান কারাগার থেকে মুক্তি পান। মুক্তির পর তাকে সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি চিকিৎসাধীন ছিলেন। এর আট দিন পর এগারোই সেপ্টেম্বর তিনি দেশ ছাড়ার প্রস্তুতি নেন। ওই দিনই খালেদা জিয়াও কারাগার থেকে মুক্তি পান। মুক্তি পাওয়ার পরপরই তিনি ছুটে যান হাসপাতালে ছেলেকে দেখতে। প্রায় দুই ঘন্টা তিনি ছেলের পাশে ছিলেন। এরপরই তারেক রহমান সপরিবারে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন।
তবে বিমানে ওঠার আগে তিনি দলের সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেন। গণমাধ্যমে তখন খবর বেরিয়েছিল যে তিনি রাজনীতি থেকে সাময়িক বিরতি নিয়েছেন এবং সুস্থ না হওয়া পর্যন্ত তিনি আর রাজনীতিতে সক্রিয় হবেন না। লন্ডনে যাওয়ার পর তারেক রহমানের চিকিৎসা শুরু হয়। সেই সময় চিকিৎসকরা জানিয়েছিলেন তার পুরোপুরি সুস্থ হতে বেশ কয়েক বছর সময় লাগবে। তখন সবার ধারণা ছিল হয়তো দুই তিন বছর পর তিনি দেশে ফিরবেন, কিন্তু সেই সাময়িক বিরতি যে এত দীর্ঘ হবে তা হয়তো কেউ ভাবেনি। দুই হাজার আট সালে যে বিশেষ পরিস্থিতিতে তাকে দেশ ছাড়তে হয়েছিল তা ছিল জীবন বাঁচানোর তাগিদ, সেনা সমর্থিত সরকারের চাপ এবং রাজনৈতিক অনিশ্চয়তা। সব মিলিয়ে দেশ ত্যাগ ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা ছিল না। এরপর তারেক রহমান লন্ডনেই থেকে গেছেন। দুই হাজার বারো সালে তিনি ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম চেয়ে আবেদন করেন এবং তা গৃহীত হয়। পরবর্তীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো স্বীকার করেন যে তারেক রহমান লন্ডনের রাজনৈতিক আশ্রয়ে আছেন। দেশে তার বিরুদ্ধে একাধিক মামলায় সাজা হয়েছে, কিন্তু তিনি আর ফিরতে পারেননি। লন্ডন থেকে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে দল পরিচালনা করেছেন। দুই হাজার আট সালের সেই দিনে তিনি যখন বিমানে উঠছিলেন তখন হয়তো তিনি নিজেও জানতেন না সেই যাত্রা তাকে স্বদেশ থেকে কতটা দূরে এবং কত দীর্ঘ সময়ের জন্য নিয়ে যাচ্ছে। সেই দিনটিই কার্যত বাংলাদেশের রাজনীতির গতিপথ অনেকটা বদলে দিয়েছিল, যার প্রভাব আজও দৃশ্যমান। আর এখন এত বছর পর দেশে তারেক রহমানের আগমন নতুন করে ইতিহাস তৈরি করছে দেশের রাজনৈতিক অঙ্গনে।